আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের শিখন অভিজ্ঞতার সাথে আজ আমরা বাংলা অঞ্চল ও বাংলাদেশ এটারই রাজনৈতিক ইতিহাসের বৈচিত্র্যময় গতিপথ এই সম্পর্কে জানব। তো দেখো, প্রাচীনকাল থেকে শুরু করে উনিশশো একাত্তর সাল পর্যন্ত বাংলা অঞ্চলের রাজনীতি এবং অর্থনৈতিক রাজনৈতিক সংস্কৃতি গড়ে ওঠার ইতিহাস অনুসন্ধান করব আজ আমরা। দীর্ঘ এই আলাপের মধ্য দিয়ে অনুধাবন করার চেষ্টা করব কিভাবে রাষ্ট্র নামের রাজনৈতিক প্রতিষ্ঠানটির জন্ম হয়েছে, কি ধরনের বিবর্তনের মধ্যে তাকে যেতে হয়েছে। আমরা আরো অনুধাবন করব রাষ্ট্র ও শাসক শ্রেণীর সঙ্গে ইতিহাসের বিভিন্ন কার্য কালপর্বে মানুষের সম্পর্কে কেমন ছিল এবং কি ধরনের প্রতিকূলতা মানুষ জয় করেছে। সাধারণ মানুষের ভেতর থেকে বেরিয়ে এসে সেই সব বিপ্লব আর বিদ্রোহ জনমানুষ অনেক নেতাই নেতৃত্ব দিয়েছেন। হাজার বছরে গড়ে ওঠা রাজনীতি আর রাজনৈতিক সংস্কৃতি তাদের হাত ধরেই এসেছে পরিবর্তন। মানুষের সামগ্রিক কল্যাণ, নিজেদের জীবন পর্যন্ত নানা বিল তারা বিলিয়ে নানান উত্থান পতন আর ভাঙা গড়ার অভিজ্ঞতাকে সঙ্গে নিয়ে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ রাষ্ট্রের অভ্যুদয় ঘটেছে। বাংলা অঞ্চলের কয়েক হাজার বছরের ইতিহাস সবচাইতে তাৎপর্যপূর্ণ ও দৃষ্টান্তমূলক এই ঘটনার যিনি রূপ রূপকার তিনি হলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। স্বাধীন বাংলাদেশের স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছিলেন একমাত্র নেতা যিনি বাংলা অঞ্চলের কাদামাটি, নদীনালা, বিল, হাওর বাওড়, বৃষ্টি আর সবুজের ভিতর দিয়ে উঠে এসে নেতৃত্ব দিয়েছেন। তার আগে বাংলার ইতিহাসে ভূখণ্ড থেকে উঠে আসা আর কোনো নেতা বাংলার মানুষের মুক্তির জন্য সকল ধর্মের সকল মানুষের মধ্যে ভালোবাসা ও সম্প্রীতি বজায় রাখার জন্য জীবন বাজি রেখে কাজ করেননি। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় এক অতি সাধারণ পরিবারের সন্তান শেখ মুজিবই সর্বপ্রথম ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের জন্য বাংলাদেশ রাষ্ট্র প্রতিষ্ঠায় নেতৃত্ব দিয়েছেন এবং সফল হয়েছেন। বাংলা অঞ্চলের প্রাচীন জনপদ, বাংলা অঞ্চলে কিছু প্রাচীন জনপদ রয়েছে, সেই জনপদ এর রাজনীতির সূচনা। ভারতীয় উপমহাদেশের পূর্বাংশ তথা বাংলা অঞ্চলের আজ প্রায় আড়াই হাজার বছর আগে ছোট ছোট অনেক ঐতিহাসিক ও ভৌগোলিক পরিচয় গড়ে উঠতে শুরু করে। একক ও ঐক্যবদ্ধ কোনো রাজ্য বাংলা অঞ্চলে ছিল না। ক্ষুদ্র ক্ষুদ্র নাম পরিচয়গুলোকে বলা হতো জনপদ। জনপদ কাকে বলা হয়? ক্ষুদ্র ক্ষুদ্র নাম পরিচয়গুলোকে বলা হতো জনপদ বা ঐতিহাসিক বা ভৌগোলিক একক। জনপদগুলো গড়ে উঠেছিল বাংলার আর্য ভাষায় মানুষের আগমনের বহু আগেই। প্রাচীনকালে লিখিত বৌদ্ধ ও সংস্কৃত গ্রন্থগুলো থেকে আমরা যে কটি জনপদের নাম জানতে পারি তার কয়েকটি উল্লেখযোগ্য সংক্ষেপে নেওয়া যায়।
তো দেখো তোমরা এখানে একটি মানচিত্র দেখতে পাচ্ছ। এই মানচিত্র দেখো বাংলাদেশের মানচিত্র, তার সাথে আরো কিছু অংশ যুক্ত করা আছে। দেখো এই যে এই অংশটুকু, এটা কিন্তু এই যে আমি দিয়ে দেখিয়ে দিচ্ছি, এই অংশটুকু কিন্তু বাংলা অঞ্চল, বাংলাদেশের এলাকার মধ্যে নয়, এটা বাদ বাকি অংশ কিন্তু বাংলাদেশ। তো বাংলাদেশের মধ্যে কি আছে? বরেন্দ্র আছে, পুন্ডু আছে, বঙ্গ, সমতট এবং হরিকেল, এই কয়টি অঞ্চল কিন্তু রয়েছে বাংলাদেশের মধ্যে। এরপর ভারতের কাছে আছে কি রাঢ় আর গৌড়, এই দুটি জনপদ। চলো আমরা এই জনপদ সম্পর্কে আস্তে আস্তে জানি। প্রথমেই আছে দেখো বঙ্গ। বঙ্গ নামক কোনো একটি কৌম বা জনগোষ্ঠীর হাত ধরেই বঙ্গ জনপদ জন্ম হয়েছিল বলে জানা যায়। এই শব্দের অর্থ জলাভূমি বা কার্পাস তুলা। তাহলে বঙ্গ শব্দের অর্থ কি? জলাভূমি বা কার্পাস তুলা। তবে বাংলার মতো জল, কাদা ও জঙ্গলের ভূখণ্ডে মানুষের টিকে থাকার লড়াই এই জনগোষ্ঠীর বিশেষ যোগ্যতায় পরিচয় দিয়েছিল। মহাকবি কালিদাসের লেখা থেকে জানা যায় নৌযুদ্ধে বঙ্গীয়রা ছিল খুবই দক্ষ। বাংলার জলভিত্তিক সক্রিয় বদ্বীপ এলাকা তথা বর্তমান বাংলাদেশের ঢাকা ফরিদপুরের বৃহত্তম এলাকায় প্রাচীন বঙ্গ জনপদ। কোথায়? বর্তমান বাংলাদেশের। এর সীমানা কখনো কখনো পশ্চিম দিকেও সম্প্রসারিত হয়েছে। বর্তমান ভারতের পশ্চিমবঙ্গ প্রদেশের প্রধান অংশটি অতীতের বিভিন্ন কালপর্বে বঙ্গের আওতাভুক্ত ছিল। এরপর আসে পুন্ডু। পুন্ডু বাংলার আরেকটি প্রাচীনতম জনপদ। পুন্ডু নামের একটি জনগোষ্ঠী থেকেই এই জনপদের উৎপত্তি। এই জনপদের কেন্দ্র ছিল পুন্ডুনগর। এই পুন্ডুনগরের ধ্বংসাবশেষ বর্তমানে খুঁজে পাওয়া যাবে বাংলাদেশের ভূখণ্ডে প্রাপ্ত প্রত্নস্থল বগুড়া জেলার মহাস্থানগড়ে। পুন্ডু জনপদেরই একটি অংশের নাম প্রাচীনকালে বরেন্দ্র বা বরেন্দি হিসেবে ব্যাপক পরিচিতি পেয়েছে। তোমরা জেনে আনন্দ পাবে যে প্রাচীনকালে এই পুন্ডু শব্দের অর্থ ছিল ইক্ষু বা আখ, নতুন একটি শব্দ। রাঢ় বাংলা অঞ্চলের পশ্চিমে বর্তমান ভারতের পশ্চিমবঙ্গের ভাগীরথী নদীর উপর উভয় তীরের এক বিস্তৃত জনপদ হিসেবে ছিল এর অবস্থান। দক্ষিণ সমুদ্র পর্যন্ত এই জনপদ বিস্তৃত ছিল। এই রাঢ়ের আজ থেকে প্রায় সাড়ে তিন হাজার বছর পূর্বে তাম্রপ্রস্তর যুগের সূচনা ঘটে ঘটেছিল। অজয় নদের তীরে পাণ্ডু রাজার ঢিবি নামে পরিচিত বাংলার আদি মানুষের সমাজ ও সংস্কৃতি রচনায় সর্বপ্রথম নিদর্শন পাওয়া গেছে। আবার রাঢ় এলাকাতেই আজ থেকে প্রায় দুই হাজার বছর আগে তাম্রলিপি লিপ্তি নামে একটি নৌ এবং সমুদ্র বন্দর গড়ে উঠেছিল। বাংলার সবচেয়ে পুরনো এই বন্দর ধরে বাংলার শস্য, বস্ত্র, সুগন্ধি, মশলার গ্রীসসহ বর্তমান ইউরোপের নানান স্থানে রপ্তানি হতো।
এরপর আসে সমতট। সমতট ছিল বাংলার দক্ষিণ পূর্বাঞ্চলের জনপদ। মেঘনা নদীর পূর্ব তীর থেকে শুরু করে বর্তমান কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম এবং ভারতের ত্রিপুরার প্রধান অংশ নিয়ে এই জনপদ গড়ে উঠেছিল। অর্থাৎ বাংলাদেশের কিছু অংশ এবং ভারতের কিছু অংশ নিয়ে এই জনপদগুলো গড়ে উঠেছিল এবং বিভিন্ন ধরনের স্থাপনা ছিল। সেই স্থাপন যে স্থাপনাগুলোকে বলা হতো বিহার। আর এই বিহারগুলোতেই বৌদ্ধ ধর্মের ভিক্ষুকরা বসবাস করতেন, ধর্ম ও জ্ঞান চর্চা করতেন। যাই হোক, আর্যদের মধ্যে থেকেই একসময় মৌর্য, গুপ্ত প্রভৃতি শক্তিশালী রাজবংশের উত্থান ঘটে। এই সব রাজশক্তির হাত ধরেই বাংলার আর্য জনগোষ্ঠীর সংস্কৃতি ও বা বৈদিক সংস্কৃতি প্রবেশ করে। ধীরে ধীরে এই জনপদের নগরকেন্দ্রিক মানুষের উপরও আর্য ধর্ম ও ভাষা সংস্কৃতি প্রভাব বিস্তার করে করতে থাকে। প্রিয় শিক্ষার্থীরা, আজ এ পর্যন্ত। সামনের টিউটোরিয়াল আমি এর পরের পেজ অর্থাৎ ছিয়ানব্বই পেজ থেকে আলোচনা করার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশে থাকবে। ধন্যবাদ।